ঘুমটা ভেঙে যায় বেশ খানিক রাত্রের দিকে। রাত কত হবে মনে নেই। হারাধন টেবিলের উপর আমার ব্যাগের পাশে একটা জলের জগ রেখে গিয়েছিল। তারপর নিজের হাতে দরজা বন্ধ করে আমি ঘুমোতে গেছি। হঠাৎ করে ঘুম ভাঙতে মনে হলো ঘরের জানালাটা খোলা, কিন্তু আমি নিজের হাতে জানালা বন্ধ করেছি। আশ্চর্য, জানালাটা তো আমি নিজের হাতে বন্ধ করলাম, তাহলে? বিছানা থেকে উঠে জানালাটা বন্ধ করব বলে দুপা এগিয়ে গেছি, এমন সময় একটা কুকুরের ডাক শুনতে পেলাম। একটা কুকুর ঘেউ ঘেউ করে একদম কাছে কোথাও ডেকে চলেছে। ঘরের মধ্যে জ্বলতে থাকা হ্যারিকেনটা অনেকক্ষণ আগেই নিভে গেছে। অন্ধকারেই নিচে নেমেছিলাম, আর নিচে নামতেই পায়ের নিচে কেমন যেন একটা লাগলো, যেন যেন নরম নরম কিছুর একটার উপর পা পড়েছে, আর সঙ্গে সঙ্গে সেই জিনিসটা পায়ের কাছ থেকে ছিটকে সরে গেল একপাশে। আমি ভয় পেয়ে বিছানার উপর লাফিয়ে উঠে পড়লাম। সাপ নয় তো? তেমন ঠান্ডা কিছু একটা বলে মনে হলো তো। কুকুরটা আবার কাছেই কোথাও ডেকে উঠল। অন্ধকারের মধ্যে আমি টেবিলের কাছটা হাতড়াতে গেলাম। ব্যাগের মধ্যে টর্চ আছে, কিন্তু টর্চ গেল কোথায়? টেবিলটাই বা গেল কোথায়? আরে আরে আরে, ব্যাপারটা কি হলো? হ্যাঁ, টেবিল, টর্চ, হ্যারিকেন সব তো এখানেই ছিল, গেল কোথায়? পাগলের মতো বিছানার চারপাশে ঘুরতে ঘুরতে শূন্যে হাত বাড়িয়ে টেবিল খোঁজার চেষ্টা করছি, কিন্তু টেবিল তো দূরে থাক, কোনো কিছুই আমার হাতে লাগছে না। অন্ধকারের মধ্যে দুটো হাত জুড়ে এভাবে কিছু খুঁজে বের করা যে কতটা কষ্টকর, তার সেই অবস্থার মধ্যে যে পড়েছে সে ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। কুকুরের ডাকটা কিন্তু আবার শুনতে পেলাম বেশ কাছ থেকে, যেন মনে হলো একটা কুকুর ঘরের ভেতর কোথাও আছে। ততক্ষণে বিছানার চারপাশে টেবিল খোঁজার বৃথা চেষ্টা ছেড়ে আমি বিছানার একদম মাঝখানে এসে বসে পড়েছি। আর তখনই মনে হলো শুধু জানালাটা নয়, ঘরের দরজাটাও খোলা, কিন্তু অজানা কোনো কারণে চাঁদের আলো ভেতরে এসে ঢুকছে না। ব্যাপারটা কি হলো? হ্যাঁ, ঘরের বাইরে চাঁদের আলো, কিন্তু কিন্তু জানালা দিয়ে বা দরজা দিয়ে সে আলো ভেতরে ঢুকতে পারছে না কেন? তখনই কুকুরটাকে ঠিক দরজার সামনে দেখতে পেলাম, কি যেন একটা খাচ্ছে।